গেল বছর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর দেশের রাজনীতির মতোই অস্থির হয়ে ওঠে দেশের ক্রিকেটও। এই অস্থিরতার শুরু সাকিব আল হাসানকে ঘিরে। কেউ তাকে দেশের ক্রিকেটে ফিরে দেখতে চায়, তো আবার কেউ চায় না তিনি বিমানবন্দর পেরিয়েও দেশে প্রবেশ করুন। সেই বিভাজন ছড়িয়ে পড়ে মিরপুরেও, যেখানে দুপক্ষের সংঘর্ষে একসময় হস্তক্ষেপ করতে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। পরিস্থিতি শান্ত হয়, কিন্তু স্থিতি ফিরে না। কিছুদিন পরই BCB তে ঘটে বড় পরিবর্তন। ফারুক আহমেদকে সরিয়ে সভাপতি করা হয় আমিনুল ইসলাম বুলবুলকে। সেটা আবার দেশের ক্রীড়া উপদেষ্টার সরাসরি হস্তক্ষেপেই। পুরনো সভাপতির সঙ্গে নতুন সভাপতির দ্বন্দ্ব তখন নতুন বিতর্কের জন্ম দেয় বোর্ডের ভিতরেই। সময়ের সঙ্গে সঙ্গে সেটা সামাল দেওয়া গেলেও এই ঘটনাগুলো প্রমাণ করে বাংলাদেশ ক্রিকেট এখন এক অনিশ্চয়তার ভিতর দিয়ে হাঁটছে। তারপর এলো BCB নির্বাচনের মৌসুম। বোর্ডরুমে লড়াই, মাঠে গুঞ্জন, সব মিলিয়ে এক অদ্ভুত উত্তেজনা। এই লড়াইয়ের নতুন মুখ হয়ে উঠলেন তামিম ইকবাল। অবশেষে নানা বিতর্ক পেরিয়ে বুলবুলি নির্বাচিত হলেন নতুন সভাপতি হিসাবে। সরকারের আস্থাভাজন হিসেবেই এখন তিনি দেশের ক্রিকেটের হাল ধরছেন। কিন্তু বোর্ডরুমের অস্থিরতা থামলেও মাঠের পরিস্থিতি আরও জটিল। হারে ডুবছে Bangladesh এর দল। প্রশ্ন উঠছে কোচের যোগ্যতা নিয়ে, আর মাঠের বাইরের সমালোচনায় প্রতিদিন ভারী হচ্ছে ক্রিকেটারদের কাঁধ। এই টালমাটাল সময় BCB চায় অন্তত টেস্ট ক্রিকেটে স্থিরতা আনতে, আর সেই লক্ষ্যেই নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য আবার অধিনায়ক করা হয়েছে Nazmul Hossain Shanto কে, যিনি মাত্র কয়েক মাস আগেই নিজেই দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন। তিন ফরম্যাটের তিন অধিনায়ক, বোর্ডের সেই নীতির বিরোধিতা করেই আসলে সরে দাঁড়ান তিনি। তবে দীর্ঘ সময়ের পর বোর্ড শেষ পর্যন্ত তাকে রাজি করাতে সক্ষম হয়। সহসভাপতি ফারুক আহমেদ নিজে প্রায় এক ঘন্টা শান্তর সঙ্গে কথা বলেন। স্বাধীনতা ও আস্থার প্রতিশ্রুতি দেওয়ার পর শান্ত আবার দায়িত্ব নিতে সম্মত হন। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, শান্তর মধ্যেই টেস্ট দলকে এগিয়ে নেওয়ার মেধা ও সামর্থ্য রয়েছে। ওয়ানডে নেতৃত্বে মিরাজকে আনাটাকে এখন বোর্ডের অনেকেই মনে করছেন ভুল সিদ্ধান্ত। তবে আরেকটা তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে পরিস্থিতি না ঘোলাটে করাই এখন তাদের লক্ষ্য, কারণ একের পর এক সিদ্ধান্ত বদল মানে অস্থিরতা আরও গভীর হওয়া। নিজেও বিষয়টি বুঝেছেন শান্ত, জানিয়েছেন দলের ড্রেসিং রুমে ইতিবাচক পরিবেশ ফিরিয়ে আনাই হবে তার প্রথম কাজ। বোর্ডকেও বলেছেন তার পাশে থাকতে হবে, সহযোগিতা দিতে হবে, কারণ নেতৃত্ব মানেই শুধু ব্যাট হাতে লড়াই নয়, বরং এক ভেঙে পড়া ড্রেসিং রুমের আস্থা ফিরিয়ে আনা। এদিকে কোচিং স্টাফ নিয়েও দলের ভিতরে অসন্তোষ বাড়ছে। অদল বদল, ব্যাটিং অর্ডারে অনিশ্চয়তা আর পরিকল্পনার ধারাবাহিক ব্যর্থতায় ক্ষুব্ধ হয়ে উঠেছেন বোর্ডের একাধিক গুরুত্বপূর্ণ পরিচালক। তবে BCB এখনই কোনো বড় পরিবর্তনে যেতে চায় না। বোর্ডের এক কর্মকর্তা জানিয়েছেন, এখন ধৈর্য ধরার সময়, হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার সময় নয়। তবে BCB র ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম সতর্ক করে দিয়েছেন, প্রয়োজনে কোচিং স্টাফেও পরিবর্তন আসতে পারে, কারণ মনিটরিং চলছে সব সময়। সব মিলে এখন BCB র লক্ষ্য একটাই, ড্রেসিং রুমে স্থিরতা ফেরানো, কারণ মাঠে জেতার আগে দলের ভেতরের বিশ্বাস জেতাই আসল চ্যালেঞ্জ। আর এটাই এখন Bangladesh এর ক্রিকেটের বাস্তবতা, ঝড়ের মাঝে আশার আলো খোঁজা।